শিশুদের বিভিন্ন রোগ থেকে মুক্ত রাখতে রাজ্য জুড়ে চলছে এখন স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে বিশেষ পোলিও অভিযান। আগরতলা আইজিএম হাসপাতালে রাজ্যভিত্তিক এই অভিযানের সূচনা করলেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে। রাজ্যভিত্তিক অনুষ্ঠানে উদ্বোধক ছাড়াও ছিলেন স্বাস্থ্য দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। অবুঝ শিশুদের সুস্থ রাখতে এবং তাদের বিভিন্ন রোগ প্রতিরোধ করতে সরকারিভাবে দেওয়া হয় বিশেষ পোলিও। দুই ফোঁটা প্রত্যেকবার পোলিওর বিরুদ্ধে রাজ্য সরকারের বিজয় অব্যাহত। এর মধ্যে 3রা মার্চ দিনটিকে পোলিও দিবস হিসেবে উদযাপন করা হয়। এদিন রাজ্যের সর্বত্র বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রগুলিতে শিশুদের দেওয়া হয় পোলিও ডোজ। রাজ্যের 3473টি সেন্টারে 3,47,282 জন শিশুকে পোলিওর আওতায় নিয়ে আসার লক্ষ্যে রবিবার কাজ করেন স্বাস্থ্য দপ্তরের কর্মীরা। এদিন রাজ্যভিত্তিক এই পোলিও ডোজ খাওয়ানোর অভিযানের আনুষ্ঠানিক সূচনা হয় আগরতলা আইজিএম হাসপাতালে। সেখানে আয়োজিত রাজ্যভিত্তিক অনুষ্ঠান উদ্বোধন করেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে। অনুষ্ঠানে উদ্বোধক ছাড়া উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা।
আজকে তো আপনারা দেখেছেন যে আমাদের সেক্রেটারি স্যার, মাননীয় সেক্রেটারি স্যার মহোদয় কিছুক্ষণ আগে এখানে রাজ্যভিত্তিক সূচনা করেছেন। তো আমাদের যে রাজ্যে আমাদের এই আজকে 2024-এর যে টার্গেট আমরা দেওয়া হলো গভর্নমেন্ট অফ india থেকে 3,47,282 আমাদের টার্গেট, বাচ্চার টার্গেট। এবং আমাদের এখানে বুথ সংখ্যা হলো 3473। এই 3473 বুথ সংখ্যাতে সবখানে পালস পোলিও খাওয়ানো হয়েছে। তো ওইখানে আমাদের ভ্যাকসিনেটর যারা দিবেন তাদের সংখ্যা হলো 13,892, আর আমাদের সুপারভাইজার সংখ্যা হলো 695। তো সবাইকে আমি অনুরোধ করব তারা যাতে এই বুথগুলোতে যান, সকাল সকাল সবাই ওইখান থেকে পোলিও খাওয়াবেন আপনাদের বাচ্চাদেরকে। তো ওইটুকু বলেই আমি আজকে সবাইকে আবার এই পালস পোলিওর জন্য সবাইকে স্বাগতম জানাই অ্যান্ড ধন্যবাদ।
আপনার পরিচয়টা?
আমি doctor Srivas Debbarma, State Immunization Officer, State Health and Family Welfare State, Government.
Thank you.
Bureau report, Search India TNN.